আজ বানাচ্ছি গাজর ফ্রাই। এটা আমার মেয়ের খুব পছন্দ। টু টেবিল স্পুনের মতো রিফাইন অয়েল দিলাম, আর দিয়ে দেবো একটা লঙ্কা, শুকনো লঙ্কা ছোট ছোট করে কেটে তেলের মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো গাজর। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা এমনভাবে দেবেন যাতে কম হলেও ক্ষতি নেই, কিন্তু বেশি হয়ে গেলে ভালো হবে না। কেননা গাজর তো খেতে মিষ্টি, যে কারণে ওই মিষ্টি মিষ্টি ভাবটা যেন থাকে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবার দশ মিনিটের মতো ঢাকা দিয়ে গাজর সেদ্ধ করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম সিম করে দেব। সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে নাড়াচাড়া করে ফ্রাই করে নেব। তো গাজর ভাজাটা আমার রেডি হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। আর এই রান্নাগুলো খুবই ছোট ছোট, কম সময়ের মধ্যে আর খুব সহজভাবে করা যাবে। আর এটা রুটির সাথে, ভাতের সাথে খেতে ভালোই লাগে, খারাপ লাগে না।